সমুদ্রের এই গর্জনটা আমার কিন্তু বেশ ভালো লাগে, খুব ভালো লাগে। তো আমরা এখন দাঁড়িয়ে আছি নিউ দীঘাতে। বাঙালি ভ্রমণপ্রিয় মানুষ দুদিন ছুটি পেলো কি পেলো না, তো চলে এলো দীঘা। শীত গ্রীষ্ম বর্ষা দীঘাই ভরসা, এটাই একটা একটা মানে এরকমই ছড়া আছে, তো সেটাই আর কি। তো আমরাও সেরকমই একদিনের ছুটি পেয়েছি, তো চলে এসেছি দীঘা। সকালে এসে বিকেলে ফিরে যাব। তো এই এর আগের পার্টটাতে আমি দিয়েছি যে আমরা সকাল থেকে বেরিয়ে কোথায় কোথায় গিয়েছিলাম, কি কি করেছি, কি কি দেখেছি, সব ওই পার্টটাতে আছে। আর নিউ দীঘাতে এসে দেখলাম তো বেশ ভিড়, বেশ প্রচণ্ড পরিমাণে ভিড়। তো তারপরে আমরা হাঁটতে হাঁটতে অনেকটা চলে এসেছিলাম। তো এই জায়গাটা বেশ দেখলাম বেশ সুন্দর ফাঁকা রয়েছে, আর বিকেল হয়ে গেছে, আর বেশ প্রচণ্ড গরম, আজকে প্রচণ্ড গরম ছিল। তো এখানটা আসতে বেশ দেখলাম বেশ একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর এত ভালো লাগছিল কি বলবো। তো আমরা তো দুজনে তো বসে পড়েছি, আর আমাদের উনি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছেন, ছবি তুলছেন, ঘুরে বেড়াচ্ছেন। আর আমরা মা মেয়েতে বসে বেশ অনেকক্ষণ, কিছুতেই আর উঠতে ইচ্ছা করছে না, প্রায় দেড় দু ঘন্টা মতন বসেছিলাম। তারপর আমাদের মেন হলো মন্দিরটা দেখতে আসা। কি সুখে গল্প করছিলাম দুজনে, আহা। তো অগত্যা আমাদের উঠতেই হলো। আর আমাদের ড্রাইভার ভাই বারে বারে ফোন করছে, তো অনেক ওরও তো ফিরতে রাত্রির হয়ে যাবে না। তো যাই হোক চলে এলাম ওখান থেকে। তো এসে দেখি ওরে বাবা কি ভিড় রাস্তায়। যখন আমরা দুপুরবেলায় এই মন্দিরের পাশ দিয়ে যাচ্ছিলাম না, তখন কিন্তু একটাও লোক ছিল না মন্দিরে। আর প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য মানুষ আরও বেরোতে পারছে না। আর মন্দিরে তো খালি পায়ে যেতে হবে, পাথরগুলো কিন্তু বেশ গরম হয়ে যায়। দেখেছেন কত লাইন, ওরে বাপরে প্রচুর লাইন। আর এই ছ নম্বর গেটের কাছেই আসতে হবে জানেন তো জুতো রাখার জন্য। এই ছ নম্বর গেটের কাছেই জুতো রাখার ব্যবস্থা রয়েছে। তবে যারা গাড়ি করে আসছে গাড়িও রাখার ব্যবস্থা রয়েছে এখানে। আমাদের ছ নম্বর গেটেই আসতে হলো, কেননা গাড়িও রাখতে হবে। আরে জুতো আর ওখানে রাখিনি, আমরা গাড়িতেই রেখেছিলাম।
ভেতরে জানেন তো ক্যামেরা নিয়ে ঢুকতে দেবে না, তারপরে সেলফি স্টিক নিয়ে ঢুকতে দেবে না। এবার আমার ব্যাগে তো সেলফি স্টিক ছিল, তো ওরা বললো কি না যে ঠিক আছে সেলফি স্টিকটা বের করবেন না, আর ক্যামেরা তো নিয়ে ঢুকতেই দেবে না, ওদের ওখানে জমা রেখে তবে ঢুকতে হবে। তাই আমি বললাম ঠিক আছে সেলফি স্টিকটা বের করবো না, তাহলেই হলো। কিন্তু জমা রাখতে বললেই তো মুশকিল হয়ে যেত, এত ভিড় এত লাইন কি বলবো। আর বিকেলবেলায় এসেছি তো একদম সূর্যটা ডুবছে, একদম পড়ন্ত বিকেল, আর সূর্যটা ডুবছে, এত ভালো লাগছিল কি বলবো। সব কিছু তো আর ক্যামেরায় ধরা যায় না, চোখে সত্যি কথা চোখ দিয়ে অনেক কিছু দেখতে হয় যেগুলো আমাদের ক্যামেরায় ধরা যায় না। খুব খুব ভালো লাগছিল সময়টা। চলুন এবারে তাহলে আস্তে আস্তে মূল মন্দিরের দিকে যাওয়া যাক, কেননা এইভাবে যদি মানে দেখতে থাকবো তো দেখতেই থাকবো, দাঁড়িয়ে ছবি তুলতে থাকবো আর দেখতেই থাকবো, মূল মন্দিরের দিকে আর এগোতে পারবো না। আর নতুন জায়গায় এলে এরকমই হয়, নতুন একটা জায়গায় কিছু দেখতে এলে আমরা অবাক হয়ে শুধু তাকিয়েই থাকি। আমরা আসলে মানে দিনের বেলাও মন্দিরটা দেখতে চেয়েছিলাম, আর রাত্রিবেলাটাও কত সুন্দর মন্দিরটা, তো সেটাও আমরা দেখতে চাইছিলাম। তো সেই জন্য আমরা এই রকম একটা টাইম বেছে নিয়েছিলাম যে মানে দিনের বেলা হবে, অথচ ওখানে থাকতে থাকতে সন্ধ্যেটাও নামবে। তো সব মিলিয়ে বেশ দিন আর রাত্রি দুবেলাই মন্দিরটা আমরা দেখতে পাবো।
এখানে একটা কি সুন্দর পদ্ম পুকুর রয়েছে, এখন পদ্ম পাতা ভর্তি হয়ে রয়েছে, খুব সুন্দর লাগছিল, দারুণ লাগছিল জায়গাটা।
আর পুকুর পাড়ে বসে বসে সবাই কি সুন্দর গল্প করছে।
একটা একটা করে লাইট এবার জ্বলতে শুরু করেছে।
আর মন্দিরটা একটু একটু করে অন্যরকম দেখতে লাগছে।
আলোতে মন্দিরটা একদম দেখুন পুরো চেঞ্জ হয়ে গেল, কি অসাধারণ লাগছে। এখানে বিষ্ণু অনন্ত নাগের ওপরে শুয়ে আছে। খুব সুন্দর। এরপর আমরা মূল মন্দিরের দিকে যাচ্ছি।
এই আমরা মূল মন্দিরে ঢুকলাম।
নমস্কার করো, আরে করো, তাকিয়ে হয়েছে, করছি, হচ্ছে তো।
মূল মন্দিরের বাইরেও কিন্তু অনেকগুলো ছোট ছোট মন্দির রয়েছে এবং সেখানে অনেক দেবদেবী রয়েছে। রাত্রির বেলাটা কি অসাধারণ লাগছিল, কি ভালো লাগছিল, মনে হচ্ছিল যে বেশ দীঘাতে একদিন থাকলে সন্ধেবেলাটা বেশ এখানে বসে থাকলে দারুণ ভালো লাগতো। এত বড় এলাকা নিয়ে মন্দিরটা আর এতগুলো গেট যে মাঝখানে মানে আমিও হারিয়ে গেছিলাম একবার, একবার তিতলিকেও খুঁজে পাচ্ছিলাম না। তো এইভাবে কিন্তু ভিড়ের মধ্যে মানে যারা যাবেন খুব সাবধান, বা বিশেষ করে বাচ্চাদের একদম হাত ধরে থাকবেন, কেননা হারিয়ে গেলে না খুঁজে পাওয়া ভীষণ মুশকিল, ভীষণ মুশকিল। লাস্টে ফোন করে তারপরে খুঁজে পেলাম। গোল্ডেন টেম্পল মনে হচ্ছিল, মনে হচ্ছে না যে গোল্ডেন টেম্পল, সত্যি খুব সুন্দর। রাত্রি দিনের থেকে আমার তো মনে হয় রাত্রিবেলাটা বেশি সুন্দর লাগছিল, খুব সুন্দর। তো এইবারে আমরা আস্তে আস্তে বে আটটায় বন্ধ মন্দির, তো আমরা আটটার সময়, আটটার আগেই বেরিয়ে পড়েছিলাম, কেননা আমাদেরও তো ফিরতে হবে অনেকটা। তাই সব মিলিয়ে একদিনের ট্যুর বেশ ভালোই লাগলো দীঘা। একটু গরম ছিল বেশি, গরম না থাকলে কিন্তু একদিনের জন্য দীঘা ট্যুরটা বেশ ভালো। মনে হচ্ছে যেন অষ্টমীর রাত,
মানুষের ঢল দেখ,
কি ভিড়, বাপ রে বাপ। দীঘায় এমনিই সবসময় ভিড়, এখন তো আরও ভিড়। মন্দির থেকে বেরিয়ে আমরা একটা চায়ের দোকানে ঢুকলাম, সেই আইসক্রিম খেয়েছিলাম নিউ দীঘাতে, তারপর থেকে আর কিচ্ছু খাওয়া হয়নি।
খুব খিদে পেয়ে গেছে।
প্রচণ্ড খিদে পেয়েছে আর প্রচুর হেঁটেছি।
কি হয়েছে না?
মন্দিরটা কিন্তু কম বড় নয়, বিশাল এলাকা নিয়ে বিশাল বড় মন্দির, আর বেশ অনেকটা ঘোরা হয়েছে, সারা দিনই তো হাঁটছি। তো প্রচুর প্রচুর খিদে পেয়ে গেছে, তাই আমরা একটু টিফিন করলাম, চা খেলাম, খেয়ে এইবারে সোজা বাড়ি। ভীষণ টায়ার্ড হয়ে গেছি, তার মধ্যে যত না মানে হেঁটে কষ্ট হয়েছে তার থেকে বেশি গরমে আমাদের কষ্ট হচ্ছে। তো তো যাই হোক, এখনকার ভিডিওটা তো এখানেই শেষ করলাম।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আর এখন একটা নতুন অপশন এসছে কমেন্টের সাথে সাথে হাইপ করার, তো পারলে একটা হাইপ করে দেবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তো ততক্ষণের জন্য গুড নাইট, টাটা।